আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আজকে একটা এসি লিক রিপেয়ারিং করার video নিয়ে আসছি। আপনারা সবাই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে আমরা আউটডোরটা লিক রিপেয়ারিং করি। চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই যে দেখতে পারতেছেন আমরা আউটডোরের সব কাভার খুলে ফেলছি। যে আমরা লিক পেয়ে পাইছি, যে এই ব্যান্ডগুলো, এই যে সাইডে এলবোগুলো এর আগে একটা কোম্পানি রিপেয়ারিং করে গেছিলো, আবার লিক হয়ে গেছে, ঠিক আছে। তার জন্য আমরা আবার এই যে প্রেশার গ্যাস দিয়ে প্রেশার করে তারপরে দেখতে পাচ্ছেন এই উপরের দুইটা এলবো লিক, উপরের দুইটা এলবো লিক কারণে গ্যাস চলে গেছে, তারপর ঠান্ডা হয় না এসিটা। আমরা এখন এসিটা লিক রিপেয়ারিং করার জন্য সবগুলো এখন আমরা চেক করবো যে লিকটা কোথায়। যে দেখতে পাচ্ছেন আপনারা এই যে লিকটা এই জায়গায় বাবল চাইতেছে, দেখেন এই যে বাবল চাইতেছে, এই যে লিকটার মধ্যে এই দুইটা এলবো, এই এলবোটার সাথে এলবোটা, দুটোটা এলবো আমরা এখন ওয়েল্ডিং করে দিলেই ঠিক হয়ে যাবে। আমরা দুটোটা ওয়েল্ডিং করার জন্য আমরা এখন ভালো করে আগে লিক চেক করতেছি যে অন্য জায়গায় আছে কি না, ঠিক আছে। লিক এটা অনেক এর আগেও একটা কোম্পানি লিক রিপেয়ারিং করে গেছে, অনেক বেশি দিন ইউজ করতে পারি না, 2 দিন পরেই আবার লিক হয়ে গেছে অন্য আর একটা এলবো। তার জন্য এখন আমরা ভালো করে চেক করে তারপর লিক রিপেয়ারিং করার চেষ্টা করব। যে আমরা ভালো করে চেক করতে দেখতে পাচ্ছেন আপনার বাবলস আস্তে আস্তে নিচে দিয়ে, ঠিক আছে। এই যে ওইটাই লিক, ওই পাইপটাই লিক, তার জন্য অনেক বাবলস আস্তে আস্তে এই জায়গা দিয়ে সেটা।
মূলত আমরা লিকটা এই যে দেখতে পারতেছেন, এটা ওই যে ডাইরেক্ট একটা এলবোতে এই যে এখন কি সুন্দরভাবে অনেক বাবলস আসতেছে। মূলত এই জায়গায় লিকটা। চলেন আমরা কাজটা পুরোটা দেখি যে কিভাবে করলাম।
আমরা এখন এটা ওয়েল্ডিং করব। এখন দেখতে পাচ্ছেন আমরা এর আগে পরিষ্কার করে এখন গ্যাস ভিতরে যে প্রেশারটা ছিল প্রেশারটা আপনি রিলিজ করে আমরা ওয়েল্ডিং করব। এখন এই যে দেখতে পাচ্ছেন আমরা প্রেশারগুলো ছাড়ে দিছি, অনেক সুন্দর করে পরিষ্কার করে এখন ওয়েল্ডিং করব। এই যে দেখতেছেন আমাদের ওয়েল্ডিং টর্চ, এটা আপনার ওয়েল্ডিং টর্চ এদেশে চলে, এটা দিয়ে আমরা সুন্দর করে ওয়েল্ডিং করে গ্যাস চার্জ করে দেব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাজ শেষ, আমরা এখন গ্যাস চার্জ করতেছি, ভ্যাকুয়াম করা শেষ, এখন আমরা গ্যাস চার্জ করতেছি। Gas charge.